সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। দর্শক, আমরা অবস্থান করতেছি এই মুহূর্তে ঝোলই শুকনো মরিচের হাটে। তো এই ঝোলই শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কিনে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচ। আজকে কিন্তু মেসার্স মুন্নার কাছে কয়েক প্রকার কিন্তু মরিচ ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, আজকে কিন্তু কয়েক প্রকার মরিচ ক্রয় করা হয়েছে। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি এই ঝোলের হাট থেকে আজকে এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, বাজার কিন্তু আজকে কিন্তু একটা কিছুটা কম, আপনার প্রতিদিনের মতো বাজার কিন্তু আজকে কিছুটা কম। তো আমার সামনে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, একবারে চিকন চিকন লম্বা, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। তো এই কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটিটা আজকে বাজার চলতেছে আপনার ঝোলে হাটে আজকে বাজার চলতেছে আপনার 6500 থেকে 6800 900 টাকা পর্যন্ত মন। দর্শক, 6500 থেকে 6800 থেকে 800 900 টাকা পর্যন্ত কিন্তু মন চলতেছে। কিছু মরিচ কিন্তু আপনার 7000 টাকা কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মেসার্স মুন্নার থেকে। আর বাজার কিন্তু আজকে কিছুটা কম, আপনার 1 থেকে 200 টাকা কিন্তু আজকে বাজার কম, কারণ আমদানি কিন্তু বেশি ছিল এবং সকাল থেকে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাজার আপনার কিনার পাড়ি কিন্তু আজকে কম, এই জন্য কিন্তু বাজারটা আপনার আজকে কিছুটা কম গেছে। তো দর্শক, আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নম্বর কারেন্ট মরিচ, একবারে সর্বোচ্চ যে কোয়ালিটির কারেন্ট মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার একবারে সর্বোচ্চ কোয়ালিটির কারেন্ট মরিচ। আর যেটা আছে কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি একটু, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, তো মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার 6200 থেকে 6500 পর্যন্ত। যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির বাজার গেছে 6200 থেকে 6500 পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে মেসার্স মুন্নাটাস থেকে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, একবারে 100 100 কোয়ালিটির, একবারে মাথার যে কোয়ালিটিটা রয়েছে একবার লাল টকটকা কালার। তো এটা চিকন চোখমুন্দা মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার 4500 থেকে 4800 টাকা পর্যন্ত মন। দর্শক, 4500 থেকে 4800 টাকা মন, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ এটা ক্রয় করা হয়েছে। আর চিকন চোখমুন্দা মরিচ, পাবনিয়া মরিচ এবং সেকা মরিচ, সব মরিচের বাজার কিন্তু আপনার একই, 4500 থেকে 4800 টাকা মন কিন্তু আজকে এখানে বাজার চলতেছে। আর এইগুলোর বাজার কিন্তু আপনার একই আছে, এটার বাজার কিন্তু আপনার কমেনি, বাজার কিন্তু আপনার একই আছে। আর চিকন চোখমুন্দা পাবনা মরিচের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, তো মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার 4200 থেকে 4500 টাকা মন, 4200 থেকে 4500 টাকা মন, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর ফার্স্ট কোয়ালিটির যে মরিচটা রয়েছে এটা কিন্তু একবার লাল টকটকা হবে, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে এই মরিচটা যদি আপনারা গুঁড়া করার জন্য ইউজ করেন তাহলে আপনার 100 100 কালার হবে এবং কোয়ালিটি কিন্তু ভালো হবে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে, জিরা বিন্দু মরিচ। তো এই মরিচটা কিন্তু পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে এই মরিচটা কিন্তু আপনার সব থেকে বেশি ঝাল, একবার লাল টকটকা কালার এবং কিন্তু ছোটো ছোটো ফলটা, এই মরিচটা কিন্তু আপনার সব থেকে বেশি ঝাল। তো যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে আপনার চিকন চোখমুন্দা এবং জিরা মরিচ, এই দুইটা মিক্স দিয়ে যদি গুঁড়া করে অর্ধেক অর্ধেক করে আপনার 100 100 ঝাল হবে এবং 100 100 কালার হবে। তো এই জিরা মরিচটা আজকের বাজার চলতেছে আমাদের এখানে 5500 টাকা থেকে শুরু করে 5800 টাকা পর্যন্ত মন। দর্শক, 5500 থেকে 5800 টাকা মন, এর মধ্যে কিন্তু আজকে বাজার চলতেছে। আর দর্শক, আপনাদের একটু আগে যেটা বললাম, যেটা মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচটা রয়েছে, এইটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ। যে দেখেন চিকন লম্বা, চিকন লম্বা, এটার বাজার চলতেছে 6200 থেকে 6500 টাকা পর্যন্ত। এটা হচ্ছে চিকন মিডিয়াম কোয়ালিটির যে মরিচটা রয়েছে, এই মরিচটা কিন্তু আপনার লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে, এই জন্য কিন্তু এটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি। আর হঠাৎ কিন্তু দুই একটা কিন্তু গোঠা গোঠা কাটা যে মরিচটা রয়েছে, হঠাৎ কিন্তু দুই একটা গোঠা কাটা রয়েছে। আর এই যে দেখেন মরিচটা, এই মরিচটা কিন্তু আপনার লালের মধ্যে একটু একটু সাদা সাদা রয়েছে, হঠাৎ হঠাৎ আর কি সাদা সাদা রয়েছে। তো এটা সর্বোচ্চ বাজার চলতেছে আজকে 6200 থেকে 6500 টাকা পর্যন্ত, এর মধ্যে কিন্তু আজকে এখানে বাজার চলতেছে। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে ঝোলাইহাট থেকে জানাই দেওয়ার চেষ্টা করলাম মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে মুন্না ট্রেডার্স কি কি মরিচ ক্রয় করছেন। আর আপনারা জানেন যে মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন 2 টাকা কমিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো নিতে চান, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিব, আপনারা স্ক্রিনের নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন, 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা। আর আপনারা যদি কেউ সরাসরি আসতে চান, তাহলে কিন্তু আপনারা সরাসরিও আসতে পারবেন। তাদের তাদের নিজস্ব গুডাউন রয়েছে এবং থাকা খাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে। তো আপনারা সরাসরি আসে তাদের কাছ থেকে নিতে পারেন। 2 টাকা কমিশনের মাধ্যমে, তারা কিন্তু 2 টাকা কমিশনের মাধ্যমে আপনাদের কিনে দিবে মরিচটা। সর্বোচ্চ কোয়ালিটির যে মরিচটা রয়েছে, সর্বোচ্চ কোয়ালিটির মরিচটা আপনাদের কিনে দিবে। আর আপনারা যদি বলেন যে 1 বস্তা, 2 বস্তা, 3 বস্তা আপনার কিংবা কুরিয়ারে নেবেন, তাহলে কিন্তু আপনারা কুরিয়ারেও নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিব, তাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি হচ্ছে 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো এগুলো আপনার কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয়। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।